আয় দাঁড়াও,
ঠিক আছে,
কোথায় যাচ্ছ তুমি?
অফিসে যাচ্ছি।
অফিস যাচ্ছ মানে? তুমি যে গতকাল রাতে আমাকে প্রমিস করেছিলে ঘুরতে নিয়ে যাবে, তাহলে সেটার কি হবে?
দেখো এখন অফিস টাইম, রাতে কি বলেছি না বলেছি এটা আমার অত খেয়াল নেই। আর এখন অফিস টাইম, কাজ আছে, কাজ করতে হবে।
তোমার তো কোনোদিনই সময় ছিল না, আর হবেও না। বিয়ের পর থেকে তুমি আমাকে কোনো জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছো? যাওনি। আমি যে সারাদিন বাসায় একা থাকি, একবারও খোঁজ নাও যে আমি কি খাচ্ছি, আমার কি ভালো লাগে কি মন্দ লাগে, একবারও তো খোঁজ নিয়ে দেখো না। সারাদিন শুধু অফিস অফিস অফিস, এরকম করলে তো সংসার করা যাবে না।
সংসার করা যায় কি না যায় সেটা তোমার বিষয়। তোমার জ্ঞান জ্ঞানী বসের চাপ আমার আর সহ্য হচ্ছে না। অফিসে অনেক কাজ পড়ে আছে, কাজ করতে হবে।
তোমার কি সহ্য হচ্ছে না হচ্ছে সেটা আমার দেখার বিষয় না।
দেখো এ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, কাজ আছে, কাজে যাচ্ছি, অফিসে যাচ্ছি।
হ্যালো বাবু,
হ্যাঁ রাসেল, এক্ষুনি তুমি আমার সাথে দেখা করো।
কোথায়?
আমরা যেখানে দেখা করি সেখানে আসো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
ওকে। কি হলো, কখন আসলে?
আরে জান, অনেকক্ষণ হলো আসলাম, হঠাৎ আমাকে আসতে বললে কি ব্যাপার?
তোমাকে আমার অনেক দেখতে ইচ্ছা করছিল তাই।
ও আচ্ছা, আমি জানি আমার জানটা আমাকে না দেখে থাকতেই পারে না।
আচ্ছা চলো আমরা একটু কথা বলি বসে।
আচ্ছা কি বলবে বলো না, আর আমার একটু জরুরি তাড়া আছে, যেতে হবে।
আমার কাছে আসলেই শুধু তোমার তারা আর তারা।
কেন যে শুধু শুধু আমার সাথে রাগ করো না, বোকা। আচ্ছা বলো কি বলবে?
বলবো বলবো, একটু ওয়েট করো। আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো?
এটা তুমি কি প্রশ্ন করলা? আমি তোমাকে ভালোবাসি না মানে? আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে এতটাই ভালোবাসি, এই পৃথিবীতে কেউ কাউকে এতটা ভালোবাসে না।
সত্যি? আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। আচ্ছা যেটা বলছিলাম, আমি না ওর সাথে আর সংসার করতে চাচ্ছি না, চলো আমরা দুজন মিলে বিয়ে করে ফেলি।
হোয়াট? তুমি তোমার হাজব্যান্ডের সাথে সংসার করবে না, আমাকে বিয়ে করবে? মাথা খারাপ তোমার? তুমি একজনের ঘরের বউ, আর ওকে ছেড়ে তুমি আমাকে বিয়ে করবা, এটা কখনো পসিবল?
তুমি অন্যের ঘরের বউ, পাশাপাশি আমার সাথে রিলেশন করছো, প্রেম করছো, আমি একটু টাইম পাস করছি তোমার সাথে। মাথা থেকে এসব ভূত সরিয়ে ফেলো, না হয় পরে পস্তাতে হবে। অন্যের বউকে বাগিয়ে না আমাকে বিয়ে করতে হবে, ওরকম পাগলটা না আমি না।
রাসেল, রাসেল এটা আমার সাথে করবে আমি কখনো ভাবতেও পারিনি। এতটা বেইমান। আমি তো ওকে মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু এখন আমি কি করব, কি করা যায়? আমি বরং মায়ের কাছে যাই, মাই একটা সমাধান দিতে পারবে। হ্যালো মা,
কেমন আছিস তুই?
কেমন আর থাকবো? যার সাথে বিয়ে দিয়েছো ভালো থাকার উপায় আছে?
এটা কেমন কথা মা?
দেখো মা, আমি আর ওর সাথে সংসার করতে পারবো না। আমি কি করব, আমার মাথা একদম কাজ করছে না।
মাথাটা একটু ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা করে তুই আমার কাছে আয়, তারপর আমি ব্যাপারটা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একবারই সবকিছু গুছিয়ে চলে আসছি।
আহা মা, এমন কথা কইস না তো, মাথা ঠান্ডা কর। রাখি। হ্যাঁ
ওকে। মা,
দাঁড়াও।
মা কেমন আছো?
আমি কেমন আছি এটা তোমার না জানলেও হইব। তোমার মতন মেয়ে যার আছে সে কি আর ভালো থাকতে পারে? এখন বলো তুমি কেন এসেছো?
মা আমি তোমাদের সাথে থাকতে এসেছি, একবারে চলে এসেছি।
একবারে চলে এসেছো? শোনো, তুমি যখন আমাকে ফোনে বললে এই ব্যাপার নিয়ে আমি তোমার বাবার সাথে কথা বলেছি। তোমার বাবার আর আমার কথা একই। মেয়েদের বিয়ের পরে বাবার বাড়ি বলতে কিছু নেই, যা আছে স্বামীর বাড়িতে। অতএব এখান থেকে তুমি চলে যাও, তুমি এ বাড়িতে থাকতে পারবে না।
মা এটা তুমি কি বলছো? আমি তোমাদের ভরসায় আমি স্বামীর ঘর ছেড়ে চলে এসেছি, এখন আমি কি করব?
কি করবে মানে সেটা আমরা কিভাবে বলবো? তোমার যা খুশি তাই করো, তবে এই বাড়িতে না, এই বাড়ির থেকে চলে যে। আচ্ছা তুমি কেমন মেয়ে? তুমি কি চাও যে লোকজন আমাদের নানান কথা বলুক, আর তোমার বোনকে তো আমার বিয়ে দিতে হবে? তোমার জন্য কি তোমার বোনকে আমরা বিয়ে দিতে পারবো না?
মা, তুমি আপুর সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
তুই চুপ কর, চল।
মা দাঁড়াও, তুমি কি ভেবেছো আমি তোমাদের বাড়িতে থাকতে এসেছি? থাকতে আসিনি, আমি শুধুমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য এসেছি। আমার ভালো করেই বোঝা হয়ে গেছে এ পৃথিবীতে কে আপন আর কে পর। এখন তো দেখছি আমার বাপের বাড়ির লোকজন আমার পর। এ পৃথিবীতে যদি কেউ আপন থেকে থাকে সেটা হচ্ছে আমার স্বামী।
আর আমি কত বড় ভুল করেছি, আমার ফেরেশতার মতো স্বামীর সাথে আমি দিনের পর দিন খারাপ আচরণ করেছি, যেটা আমার করার ঠিক হয়নি। যাদেরকে আপন ভেবে আমি আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছি, আজকে আমার আর বুঝতে বাকি নেই তারা যে আমার কতটা আপন না পর। আমি থাকবো না তোমার এখানে, আমি চলে যাচ্ছি। আর কোনোদিন আমি তোমাদের এখানে আসবো না। আমার স্বামীর বাড়িতে যদি আমি না খেয়েও থাকি তাও আমি তোমাদের ঘরে আসবো না, আমি ওখানেই থাকবো। তোমরা ভালো থেকো। আর এই মেয়ের মুখ তোমাকে আর কখনো দেখতে হবে না। Good bye.
আমি তো এটাই চেয়েছিলাম মা, বিয়ের পরে বাপের বাড়ি মেয়েদের আপন না, স্বামীর বাড়ি আপন। কিরে মা, কি বুঝলি? দেখলি তো, আজকে যদি ওর আমি বাড়িতে জায়গা দিতাম তাহলে এই ভুলটাও বুঝতে পারতো না, ও সারা জীবন ভুল করেই যেত। চল মা।